মাশাআল্লাহ। পরবর্তী প্রতিযোগী মুখলেসুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। وفي موضع آخر إنك لعلى خلق عظيم. وقال النبي صلى الله عليه وسلم إنما بعثت معلما وقام قال عليه السلام. সুপ্রারম্ভে সর্বপ্রকার প্রশংসা ধ্বনিত হোক বিশ্ববিধাতার আরশে আছে, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের অদ্বিতীয় নিয়ন্তা, আকাশ পাতাল চন্দ্র গ্রহ নক্ষত্র, যার অদৃশ্য ইঙ্গিতে আপন দায়িত্ব পালনে নিমগ্ন। তার শানে বলি আরশের ওজন যত, লেখনির কালি যত, হে মহান তোমার শত শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। পরের পর্যায়ে নিখিল বিশ্বের অনুপম সৃষ্টি নূর নবী, নবীকুলের শিরোমণি, উভয় জগতের কান্ডারি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বলি, তুমি চন্দ্রের চেয়েও সুন্দর, পুষ্পের চেয়েও মনোহর, ঝর্ণার চেয়েও নির্মল, লৌহে সালাম আজি বারে বার সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আলোকোজ্জ্বল সুসজ্জিত অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি সাহেব, ন্যায়ের হাতে মানদণ্ড, সুদক্ষ বিচারক মণ্ডলী, শুভাগমন কালী, ছোট বড় রসুল প্রেমিক শ্রোতা মণ্ডলী, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে বুক ভরা ভালোবাসা ও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আপনাদের সামনে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে আলোকপাত করতে চলেছি। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, ধাত্রীর বুকে যখন অমানসিক অন্যায়, অত্যাচার, ব্যভিচার, কুসংস্কার, শিরিক, বিদাতের কোন ঝটিকায় গোটা পৃথিবী ঘোর অন্ধকার অমানিসার কৃষ্ণ রেখারে আচ্ছাদিত হতো, তখন গোটা সমাজ সুখ শান্তির জন্য নয়ন মেলে গগন চেয়ে চাতক পাখির ন্যায় চেয়ে থাকত। কখন বসুন্ধরা হবে আল্লাহর প্রেরিত দূত এই পৃথিবীতে শুভাগমন করে অমৃত সুধা পান করিয়ে আমাদের তৃষ্ণা নিবারণ করিবে। ঠিক সেই সময় প্রেরিত দূতরা আমাদেরকে অমৃত সুধা পান করিয়ে তৃষ্ণা নিবারণ করতে এবং আমাদের যে হারিয়ে যাওয়া সুখ শান্তি এগুলাকে উপহার দিয়ে এহলোক ত্যাগ করতেন। ঠিক সেইভাবে বারো রবিউল আউয়াল সুবহে সাদিকের সময় নবীগণের সমাপনীর শুভ বার্তা নিয়ে আকায়ে নামদারে তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবির্ভাব হলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব, আমিনা বিনতে আব্দুল মানাফ এমনই এক যুগে আবির্ভূত হলেন যে যুগের মানুষ ছিল সিংহের চাইতে হিংস্র, অজগরের চাইতে বিষাক্ত, কুকুরের চাইতে লোভী, শুয়োরের চাইতে নিকৃষ্ট। যে যুগে মানুষকে মানুষ বলে মনে করত না, যে কোন বাদল ধারা বইত না, এমনই এক যুগের কথা যদি আমাদের মনে পড়ে চক্ষু দিয়ে অশ্রু দিয়ে অশ্রু গড়ায়, এমন এক যুগের কথা যেখানে কচি কচি বাচ্চা ছেলেদেরকে জীবিত দাফন করে হতো গোরের অন্ধকার গর্ভে। যে যুগের কথা আমাদের স্মরণে পড়লে আমাদের চক্ষু দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে, বক্ষ পিণ্ড হাহাকার প্লাবনময়। ঠিক সেই সময় অশান্তির বার্তা দূর করতে নিপীড়িত, নির্যাতিত, অত্যাচারিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষদের অভিভাবক হিসাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবির্ভূত হলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছর জীবন আদর্শে মানব সমাজকে এমন আদর্শের থিওরি উপহার দিয়ে গেলেন যে আদর্শ আজ পর্যন্ত কেউ কোনোদিন দেখাতে পারেনি, না দেখাতে পেরেছে ইহুদি, নাসারা, খ্রিস্টান, কেউ কখনো দেখাতে পারেনি। যে আদর্শ সর্বকালের সর্ব মানুষের জন্য প্রযোজ্য, যে আদর্শ খুঁজে পাওয়া যায় স্বামী বিবেকানন্দের জীবনী থেকে, কে যে আদর্শ খুঁজে পাওয়া না শ্রীরামকৃষ্ণের জীবন থেকে, বুদ্ধদেবের জীবন থেকে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল এত সুন্দর, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, ইন্নাকা আলা আলা খুলকিন আযীম, আপনার আদর্শ হলো সর্বশ্রেষ্ঠ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দেখে শত্রুরা এক বাক্যে বলেছিল, ইনি হলেন জনপ্রিয় নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের তাই এবং সত্যবাদী উপাধি দিয়েছিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচার ব্যবস্থা এমন ছিল যে তিনি সর্বধর্মের মানুষদেরকে নিয়ে চুক্তি পরামর্শ করেছিলেন যে কেউ কারো ধর্মে আঘাত করব না, কেউ কারো মসজিদ মাদ্রাসায় আঘাত করব না। ঠিক সেইভাবে সাম্প্রদায়িকতাকে তিনি দূর করে একটা শান্তির সমাজ গড়ে তুলেছিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচার ব্যবস্থা এমন ছিল যে একবার এক ব্যক্তি এক মহিলা চুরি করলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়ত মোতাবেক তাকে চুরির দায়ে হাত কাটার নির্দেশ দেয়। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনি হলেন একজন সম্ভ্রান্ত পরিবারের মহিলা। প্রতি উত্তরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই উক্ত কাজের কাজ যদি আমার কলিজার টুকরা ফাতিমাতুল জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা করতেন, তার ক্ষেত্রে আমি একই নির্দেশ দিতাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এত সুন্দর ছিল। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা নিজে বলেছেন, আমি দশ বছর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমত করেছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কাজ নিজেই করতেন, পারিবারিক সংসার ছিল অনেক সুখের। তিনার আদর্শ ছিল এত সুন্দর যে মানুষ দেখে অন্য ধর্ম থেকে মুসলমান হয়ে ইসলাম গ্রহণ করত। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যদি আমরা আদর্শিত হতে পারি, আজ সমাজে অশান্তি দূর হয়ে শান্তি ফিরে আসবে। তাই আমরা সকলে আমরা আসি, এগিয়ে আসি। আল্লাহ কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।